প্রিয় চাষি ভাই, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্বে। আজকের এই পর্বে আমি আলোচনা করব যেই সকল চাষি ভাইদের ধান বাইর শীষ বাইর হতে গিয়ে শীষগুলো আটকে গেছে, সেই সকল চাষি ভাইরা কোন ধরনের পিজিআর ব্যবহার করলে আগের দিন স্প্রে করার পরের দিনেই সকল শীষ বাইর হয়ে যাবে, সেই বিষয়টি নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব।
আজকে আমরা জানব যে সকল ধানের শীষ আটকে আছে, বের হতে লেট করছে, সেগুলোকে কিভাবে এক থেকে দুই দিনের মধ্যে বাইর করতে পারবো। চলুন শুরু করা যাক।
চাষি ভাইরা, ধানের শীষ আটকাতে যতগুলো কারণ আছে তার মধ্যে তিনটি কারণ সবচেয়ে বড়। একটি হচ্ছে ধানের শোষক পোকা বা কারেন্ট পোকা, যা ধানের গাছের রস চুষে খাওয়ার ফলে ধানের গাছ দুর্বল হয়ে যায়, ফলে এই ধানের গাছ থেকে সহজে শীষ বাইর হতে চায় না। দ্বিতীয়টি হচ্ছে পানি বা জমির রস। এই রসের অভাবে বা পানির অভাবে অনেক সময় গাছ একেবারেই রস পায় না, সে কারণে গাছ দুর্বল হয়ে যায়, যার ফলশ্রুতিতে কিন্তু শীষ বাইর হতে চায় না। তৃতীয় নাম্বারটি হচ্ছে পুষ্টি। এই পুষ্টির অভাবজনিত কারণে ধানের গাছগুলোর অনেক অর্গানেই কাজ করা বন্ধ করে দেয়, যার ফলশ্রুতিতে সহজে শীষ বাইর হতে চায় না। তাহলে প্রথমে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে শোষক পোকার উপস্থিতি থাকলে সেই শোষক পোকা আমাদেরকে দমন করতে হবে। এই শোষক পোকার মধ্যে সবচেয়ে বেশি যেটি আমরা লক্ষ্য করি ধান খেতে সেটি হচ্ছে কারেন্ট পোকা। আর এই পোকাটা ঠিক ধানের শীষ বাইর হওয়ার সময়টাতেই সবচেয়ে বেশি আক্রমণ করে থাকে। তো কারেন্ট পোকার জন্য আমরা পাইমেট্রাজিন এবং নিটেন পাইরাম গ্রুপের যে কীটনাশকগুলো আছে সেগুলো ব্যবহার করব। দ্বিতীয়ত হচ্ছে যদি আমরা দেখি যে আমাদের ধান খেতে পানির অভাব হয়, প্রচুর পানির শর্ট থাকে, পানির অভাবে ধানের ক্ষেতটা ধুলাময় হয়ে যায় এবং গাছগুলো হলুদ হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা পানি সেচের ব্যবস্থা করব। তবে এই সেচটা অবশ্যই বিকালবেলা অথবা সকালবেলা বা ঠান্ডা পরিবেশে দিতে হবে। অবশ্যই প্রখর রোদে এবং দুপুরবেলা জমিতে পানি সেচ দেওয়া যাবে না, যেহেতু এই সময়টিতে ধানের শীষ বাইর হচ্ছে। তাহলে আমরা যদি সেচ দিই সেক্ষেত্রে জমিতে গ্যাস হয়ে এই শীষগুলো পরাগায়ন হতে পারবে না, যার ফলে প্রচুর চিটা পড়ার আশঙ্কা থেকে যায়। তৃতীয়ত আমরা যেটি করব সেটি হচ্ছে এই পুষ্টির অভাবটাকে দূর করার জন্য একটা পিজিআর স্প্রে করে দেব। আমরা যদি দেখি সামনের দুইটি কারণ, অর্থাৎ একটি হচ্ছে শোষক পোকা, অপরটি পানি, এই দুটিরই অভাব, এই দুটির সমস্যা না থাকে তারপরেও শীষ বাইর হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা একটা পিজিআর স্প্রে করব। এই পিজিআরটা যদি আমরা স্প্রে করি তাহলে দেখব যে এক থেকে দুই দিনের মধ্যে যে শীষগুলো আটকে আছে, দেরি হচ্ছে, লেট করতেছে, সেইগুলো এক থেকে দুই দিনের মধ্যেই বাইর হবে। এই পিজিআরগুলোর মধ্যে বেশ কিছু ভালো পিজিআর আছে যেগুলো ব্যবহার করলে আমরা ফলাফল খুব দ্রুত পাবো। তার মধ্যে একটি হচ্ছে ফার্টিক ইন্টারন্যাশনালের ফার্টিগোল। এতে কার্যকরী যে উপাদানটি রয়েছে সেটি হচ্ছে ক্লোরোফেনিক অ্যাসিটিক অ্যাসিড। এটি একটি গাছের গ্রোথ স্টিমুল্যান্ট। এটি ব্যবহারের সাথে সাথে যেই অর্গানগুলো বন্ধ হয়ে আছে, লক হয়ে আছে, সেগুলো উজ্জীবিত হবে এবং উজ্জীবিত হওয়ার সাথে সাথেই কিন্তু ধানের শীষটা এক থেকে দুই দিনের মধ্যে সম্পূর্ণরূপে বাইর হয়ে যাবে। তাছাড়াও আপনারা যেটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে ফ্লোরা। এই ফ্লোরার যে মূল উপাদানটি সেটি হচ্ছে নাইট্রোবেনজিন। এটি একটি জৈব যৌগ। আগে যেটি বললাম ফার্টিগোল্ড, এটি হচ্ছে একটি রাসায়নিক যৌগ, ফ্লোরা হচ্ছে একটি জৈব যৌগ। রাসায়নিক যৌগটা একটু দ্রুত কাজ করে, জৈব যৌগটা একটু স্লো কাজ করে, তবে এটিও ভালো কাজ। তাছাড়াও আপনারা যেটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে সিনজেন্টার ইসাবিয়ন। এই ইসাবিয়নের যে মূল উপাদান সেটি হচ্ছে অ্যামিনো অ্যাসিড। অ্যামিনো অ্যাসিড ও পেপটাইড ভিত্তিক বায়োস্টিমুল্যান্ট রয়েছে। তো এটাও একটু জৈব যৌগ হওয়ার কারণে এটা হয়তো তিন থেকে পাঁচ দিন সময় নেবে, তবে এটাও খুব ভালো কাজ করে। খুবই দ্রুত রেজাল্ট চাইতে গেলে যদি আপনি দেখেন যে আপনার ধানের অধিকাংশ শীষ বাইর হয়ে গেছে, মাথা হেলাইছে, কিছু বাইর হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি ফার্টিগোল ব্যবহার করতে পারেন। এখানে রাসায়নিক যৌগ থাকাতে খুব দ্রুত কাজ করবে। তাহলে একটি হচ্ছে ফার্টিগোল্ড, অপরটি হচ্ছে ফ্লোরা এবং ইসাবিয়ন। এই তিনটার মধ্যে আপনারা যে কোনো যে কোনোটাই ব্যবহার করতে পারেন। এর যে ব্যবহারের ডোজ সেটি হচ্ছে পার লিটার পানিতে তিন মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হয়, অর্থাৎ প্রতি লিটার পানিতে তিন মিলি হারে মিশিয়ে ব্যবহার করলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। অবশ্যই খুব সকালে অথবা বিকালে, পরন্ত বিকাল আমরা যেটাকে বলি, যখন সূর্যের তাপ থাকে না, ঠিক সেই সময় স্প্রে করতে হবে। তো প্রথমে হচ্ছে শোষক পোকা যদি থাকে সেই শোষক পোকা দমন করতে হবে। দ্বিতীয়ত পানির অভাব বা রসের অভাব থাকলে সেই রসের অভাব দূর করতে হবে সেচের মাধ্যমে। তৃতীয়ত হচ্ছে পুষ্টির অভাব যদি থাকে, শীষগুলো শুধু পুষ্টির অভাবেই বাইর হচ্ছে না, সেই ক্ষেত্রে পিজিআর স্প্রে করে দিতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি।